আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
অনেক অপেক্ষা হয়েছে, অনেক সুযোগ দেয়া হয়েছে শুধরে যাওয়ার, কিন্তু কুকুরের লেজ সোজা হওয়ার নয়। বাংলাদেশের বর্তমান শাসকরা ঠিক করেই নিয়েছে তারা আবার পূর্ব পাকিস্তান হবে। অনেক সহ্য করা হয়েছে, আর নয়, এবার ঝাঁপালো ভারত। কিন্তু কিভাবে? যেভাবে ঝাঁপানোর ইঙ্গিত 4 মাস আগে দিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। খবর পাচ্ছি রংপুর ডিভিশনের ঠাকুরগাঁওয়ে ভারতের প্ল্যান অনেকটা এগিয়েছে। চট্টগ্রাম করিডোরেও ভারত কিন্তু ভারতীয় ফৌজ তৈরি। এই অভিযান শুধু যে ভারতীয় সেনা করছে ভাবাটা ভুল, একদমই ভুল। আওয়ামী লীগের বেশ কিছু কর্মী সমর্থক তরতাজা যুবক এসে গেছে দেশকে দখলদার মুক্ত করতে। তারা এগিয়ে যাওয়া শুরু করেছে। দক্ষিণ দিনাজপুর ভারতের, সেখানে তারা তৈরি হয়ে বসে রয়েছে। পেছনে অবশ্যই ভারতীয় সেনা পুরোদস্তুর সহযোগিতা নিয়ে। ইতিমধ্যে ঠাকুরগাঁও জেলার একটা অংশ দখলদার মুক্ত হয়েছে বলে জানতে পারছি। এখন অভিযান চলছে সীমিতভাবে, অনেকটা যেন সতর্ক করে দেওয়ার পালা চলছে। যেন বলছে ভারত যে শুধরে যাও ইউনূস, ঘোষণা দাও আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হলো, বলো বাংলাদেশ পূর্ব পাকিস্তান হবে না, বাংলাদেশ ভারতের বন্ধুত্ব অটুট থাকবে, বলো এসব কথা, তাহলে এসব কিছুই হবে না, কিছুই হবে না, ঠিক সব ঠিক থেকে যাবে। কিন্তু ওই যে বললাম কুকুরের লেজ শক্ত হয় না। ভারতীয় সেনার ওপর একটা চাপ কিন্তু আছে শিলিগুড়ি করিডোরকে চওড়া করার। এটা একবারে অনেক দিনের দীর্ঘমেয়াদী চাপ, কিন্তু সেজন্যে এই অভিযান এমনটা একদম নয়। ভারত চায় পূর্ব সীমান্তের এই প্রতিবেশী দেশ যেন নতুন করে পাকিস্তান না হয়। এক বছর ধরে শান্তভাবে সে কথা বুঝিয়ে এসেছে ইউনূস সরকারকে ভারত, কিন্তু চোরা না শোনে ধর্মের কথা। আবার ইদানিং আমেরিকার জোরে নিজেদের খুব শক্তিমান ভাবছে মিয়া ইউনূস আর তার দলবল, যেন নতুন করে শক্তি সঞ্চয় হয়েছে তাদের, শক্তি সঞ্চার হয়েছে তাদের মধ্যে। পরিকল্পনা নিয়েছে শেখ হাসিনা আর আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করার। এটা করতে পারলে 16 কলা পূর্ণ হয়। আওয়ামী লীগকে তাড়ানো গেল, ভারতকে ব্যতিব্যস্ত রাখার স্থায়ী ব্যবস্থা করা গেল এবং বাংলাদেশকে আমেরিকার উপনিবেশে পরিণত করা গেল। ভারত মুখ বুজে সহ্য করবে? আজ থেকে 54 বছর আগে ভারত যে ত্যাগ করেছে সেই ৭১-এ যে ৩,৫০০ ভারতীয় সেনা প্রাণ দিয়েছে পাকিস্তান হানাদার বাহিনীকে বাংলাদেশ থেকে, মানে তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে হটাতে, সেটা তো আজকের এই দৃশ্য দেখার জন্য নয়, বলে নেওয়া ভালো। এই যে সংবাদ দিচ্ছি এটা কোনো আধিকারিক সূত্র থেকে পাওয়া খবর নয়, এই খবর অত্যন্ত গোপন সূত্র থেকে পাওয়া। তবে গোপন বটে, কিন্তু সে সূত্র বাইরের কেউ নয়, অভিযানের সঙ্গে যুক্ত সূত্রের উল্লেখ করেই তাদের জবানিতেই তাদের কথা বলেই এই কথাগুলো বলছি। এবার বলি ভারত কিভাবে এগোতে চাইছে। তবে তার আগে আর একটা কথা, এই যে সেনাপ্রধান ওয়াকার উজ্জামান আজ যে হঠাৎ চীন সফরে যাচ্ছেন, হঠাৎ কেন এই যাওয়া? কারণ চীনের সাহায্য প্রার্থনা। কিসের জন্য সাহায্য চাই? ভারতের হাত থেকে বাঁচাও। সামনের সপ্তাহে মোদি পুটিন, মানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাশিয়ার প্রেসিডেন্ট পুটিন, তারা যাচ্ছেন বেইজিং। আলোচনায় বসবেন শি জিনপিং এর সঙ্গে। বাংলাদেশ থেকে মার্কিনীদের খেদিয়ে বিদায় করা, আমেরিকার দালাল ইউনূসকে গদি থেকে নামিয়ে দেয়া, এই বিষয়টা উঠে আসবেই তিন নেতার আলোচনায়। আর এটা হলে ওয়াকার সাহেবের জারি জুরি, তিনি যে হাসিনা বিদায় কুনাট্য রঙ্গের প্রধান চরিত্র ছিলেন, ফাঁস হয়ে যাবে সব কথা। সুতরাং চীনের পায়ে ধরতে যাচ্ছেন ওয়াকারুজ্জামান, মুখে আরতি যে বাঁচান হুজুর। কিন্তু চীন কি বাঁচাতে আসবে? না, আসবে না, সুযোগই পাবে না। ভারত চরম ব্যবস্থা নেবেই এবার, আমেরিকার হাতের পুতুল ইউনূস এবার হটবেই। কোন কৌশল নিতে পারে ভারত? ভারতের সম্ভাব্য কৌশলগত প্রতিক্রিয়া হলো যে অ্যাকশন প্ল্যান নিয়ে করবে সেটা যেমনটা বলেছেন অসমের মুখ্যমন্ত্রী তেমনই। প্রথম ভারতের নজর সেটা হচ্ছে উত্তর বাংলাদেশের যে রংপুর করিডর। শর্মার উল্লেখ অনুযায়ী প্রথম চিকেন নেকটি 80 কিলোমিটার দীর্ঘ উত্তর বাংলাদেশ করিডোর, যা দক্ষিণ দিনাজপুর থেকে দক্ষিণ পশ্চিম গারো পাহাড় পর্যন্ত মেঘালয়ের বিস্তৃত। এই করিডোরে ব্যাঘাত, এই করিডোরটা নিয়ে নিতে পারলেই রংপুর বিভাগ সম্পূর্ণভাবে বাংলাদেশের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। দ্বিতীয় চিকেন নেক বাংলাদেশের হলো চট্টগ্রাম করিডোর। দ্বিতীয়টি 28 কিলোমিটার দীর্ঘ চট্টগ্রাম করিডোর, যা দক্ষিণ ত্রিপুরা থেকে একেবারে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এটি বাংলাদেশের অর্থনৈতিক ও রাজনৈতিক কেন্দ্রের একমাত্র সংযোগ এবং ভারতের চিকেন নেকের চেয়েও এটা সরু, এর চওড়াটা কম। তো ভারতের বর্তমান প্রতিরক্ষা কৌশল হচ্ছে আগে শিলিগুড়ি করিডোরকে নিশ্চিত করতে, তাদেরকে দুর্গীকরণ, তাদের নিরাপত্তাকে সুরক্ষিত করতে, সেটা হচ্ছে বাংলাদেশের যে এই যে রংপুর করিডোর আছে সেটাকে নেয়া, সেটাকে দখল করা, সেটাকে কেটে দেয়া। আবার বলছি, দখল করা নয়, ওটাকে মুক্তাঞ্চলে পরিণত করা, ওটা বাংলাদেশের থাকবে বলেই আমাদের কাছে খবর। ভারত ইতিমধ্যে শিলিগুড়ি করিডোরে ব্যাপক নিরাপত্তা বৃদ্ধি করেছে। রাশিয়ান S-400 Triumph যে দূরপাল্লার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অলরেডি সেখানে মোতায়েন করা হয়েছে, যা 400 কিলোমিটারেরও বেশি দূরত্বে একযোগে একাধিক আকাশ থেকে আকাশের লক্ষ্যবস্তুকে তারা শেষ করে দিতে পারে। এছাড়াও রাফাল যুদ্ধ বিমান এবং ব্রহ্মোস ক্রুজ মিসাইল, এই রেজিমেন্ট, রাফাল যুদ্ধ বিমানের যে রেজিমেন্ট সেটাও সেখানে শিলিগুড়ি অঞ্চলে সেখানে মোতায়েন করা হয়েছে এবং ব্রহ্মোস ক্রুজ মিসাইলের যে রেজিমেন্ট সেটাও সেখানে মোতায়েন করা হয়েছে। এছাড়া ত্রিশক্তি কর্পস এবং নতুন গঠিত ব্রহ্মাস্ত্র কর্পস সহ ভারতীয় সেনাবাহিনীর পূর্বাঞ্চলীয় কমান্ড এই অঞ্চলে তাদের উপস্থিতি বৃদ্ধি করেছে। সবই করেছে, কিন্তু অপেক্ষা ছিল বাংলাদেশের ভেতর থেকে বাংলাদেশের মানুষকে নিয়ে একটি প্রতিরোধী বাহিনী তৈরি করা, সেটা করা গেছে। সুতরাং এবার ফায়ার। আগেই বলেছি, রংপুর ডিভিশনের কিছু এলাকা ইতিমধ্যেই মুক্তাঞ্চল হয়ে গেছে। খবর পাচ্ছি ত্রিপুরার দক্ষিণাঞ্চলেও যুদ্ধ প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে। তবে ওই যে বললাম, বাংলাদেশকে দখল করতে চায় না ভারত। ভারত অন্যের জমি দখলকারী দেশ হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করতে চায় না, চায়নিও কোনোদিন। শুধু চেয়েছে ভারত বিরোধী ভূমিকা থেকে পিছিয়ে আসুক বাংলাদেশ। সেটা সম্ভব যদি এই মুহূর্তে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিয়ে দলটিকে রাজনৈতিক মূলধারায় ফেরার সুযোগ দেয় বাংলাদেশ সরকার। দেখা যাক কোথাকার জল কোথায় গড়ায়।